আরজি করের মৌমিতা হোক, হোক না সে সীতা, ওদের পুড়তে হবে মরতে হবে, এটাই কি সংহিতা? প্রিয়াঙ্কাকে মনে আছে? সে-ও পায়নি বিচার, কলার তুলে দিব্যি ঘোরে রাস্তায় ইভটিজার। সত্যি করেই পার্ক স্ট্রিটের সুজেট খারাপ মেয়ে? আইটেম সং গাইবে নাকি নতুন কিছু চেয়ে? শিপ্রা নামের মেয়েটি যে একটি নদীর নাম, সবুজ করুক যতই মাটি, কপালে বদনাম। নির্ভয়াকে মনে পড়ে? বলো কি তার দোষ? মানুষ হয়েও মানুষ মারে, এত নৃশংস আক্রোশ! ওরা কারোর বাপ, দাদা নয়, প্রেমিক কিংবা স্বামী, ওদের জন্য বরাদ্দ হোক শুধুই বধ্যভূমি। ওরা কারো বাপ, দাদা নয়, প্রেমিক কিংবা স্বামী, ওদের জন্য বরাদ্দ হোক শুধুই বধ্যভূমি।